কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্ব অলি কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। লক্ষ কোটি কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্ব অলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্ব অলি পৌত হযরত খাজা মিয়া সাজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্ব অলির পৌত জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman হযরত খাজা ডক্টর মেজো হাসান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে আজকে গাজীপুর জেলায় কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন, এই আঞ্চলিক মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধানদ্বয়, মিশন সদস্য, জাকের পার্টি ও সর্বস্তরের নেতৃবৃন্দ, ফেসবুক লাইভে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, সাংবাদিক ভাইদের মাধ্যম ভাইদেরকে সকলকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আমি প্রথমেই সকল মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক ভাইদেরকে, সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সকল ধর্মের লোকদেরকে, আপনাদের সকলকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman সাহেবের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার উদযাপন উপলক্ষের দাওয়াত আমরা আজকে এই মিশন থেকে আমরা দিলাম। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহামানব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে যে মহামূল্যবান বাণী দিয়েছেন, তা কিন্তু ইতিমধ্যে বাস্তবে রূপ নিতে শুরু করেছেন।
বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে, বাবা, এমন সময় আসবে, জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। একমাত্র মমিন লোক এবং শান্তিকামী মানবতা ছাড়া কেহই বাঁচিতে পারিবে না। সেই সময় সন্নিকটে এবং বিপদের বাড়ির চোটে মুসিবতে পড়িয়া ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে আপনারা দেখতেছেন প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে উদাত্ত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র জাকের পার্টি, মহাপবিত্র জাকের পার্টি, পবিত্র জাকের পার্টি, সকল ধর্মের জাকের পার্টি এবং সৃষ্টি জগতের জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টি হেজবুল্লাহ, হেজবুল্লাহ আল্লাহর দল এবং আল্লাহর রাসূলের দল, সমস্ত অলি আল্লাহদের দল। তাই সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা দিবেন, আমরা সেই স্থানে যাব। আপনারা এই পবিত্র ঈদুল আজহার জামাতে আপনারা যাবেন এবং যার যার সাধ্যমতো আপনারা খেদমতে শরিক থাকবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।